নবনিযুক্ত ইয়ত তিপ্রা ফেডারেশন সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্টকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় জামপুইজলা বৌখুরুই কমিউনিটি হলে বুধবার বিকেল চারটা তিরিশ মিনিটে। জানা যায়, তিপ্রামথার ইয়ত তিপ্রা ফেডারেশনের সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সুরজ দেববর্মা। বারো টাকারজলা ইয়ত তিপ্রা ফেডারেশন ব্লক কমিটির উদ্যোগে নবনিযুক্ত ইয়ত তিপ্রা ফেডারেশন সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট সুরজ দেববর্মাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় বুধবার বিকেলে। এদিনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক রাজেশ্বর দেববর্মা, উপস্থিত ছিলেন নবনিযুক্ত ইয়ত তিপ্রা ফেডারেশন সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট সুরজ দেববর্মা সহ বারো টাকারজলা ইয়ত তিপ্রা ফেডারেশন ব্লক কমিটির নেতৃত্বরা। উপস্থিত ছিলেন এমএলএ বিশ্বজিৎ কলই, এমডিসি গণেশ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। নবনিযুক্ত ইয়ত তিপ্রা ফেডারেশন সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট সুরজ দেববর্মাকে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে ইয়ত তিপ্রা ফেডারেশন কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। আলোচনা করেন ইয়ত তিপ্রা ফেডারেশন সেন্ট্রাল কমিটির নবনিযুক্ত প্রেসিডেন্ট সুরজ দেববর্মা।
Twenty seven July thangnai twenty seven July o aboni se sikang bubagrano kaisa question swngkha Y T F ni president wngkha hwnkhe nwng tamo khlaimano? Ani thani kuno answer kwrwi, ang bono kaisa no answer sakha, I want to be like you. Mane ang nwng hai kheno chini dophani bagwi serve khainani muchungo Tiprasa wngtwi. Phiyaba bwswk jora twi mano abo ang saimanya, je mansak ang try khainai, ang chesta khainai. Puilano belai kheno bubagrano hambai ma rwo chini Y T F Central Committee as a president tini ani bumung phaimani bagwi. Ang bo si ani bumung phaiyano hwnwi, but bubagrano chongmani bagwi ang belai kheno bubagrano hambai ma rwo. Teibo hambai ma rwo tini o room o achukjak, o hall o achukjak kwbangma borokno ani bagwi khoroksa khoroknwi le surinai diyairwi tongkhana hinui ang uansugo. Aboni bagwi tini ah jagao ang thangwi sogwi mankha ang uansugo. Omo haikhe salbrum brum no ang nokni hamjakmung nango.